গরমে চুলের যত্ন। রোদের প্রখরতায় সবার জীবন অতিষ্ঠ। বাইরে কিংবা ঘরে কোনোভাবেই যেন রৌদ্রের তাপ থেকে মুক্তি নেই। তেমনি ত্বক এবং চুলেরও বিরূপ পরিবেশের সাথে প্রতিনিয়ত লড়াই করে চলতে হচ্ছে। যেখানে তাপ আছে সেখানেই ঘাম, আর এই ঘামই চুল চিটচিটে বা অয়েলি হয়ে যাওয়ার প্রধান কারণ। গরমে ঘাম ও বাতাসের ধুলোবালির কারণে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের জন্ম হয়, আর এই থেকে মাথার ত্বকে ফুসকুড়ি বা চুলকানি হতে পারে। তাছাড়াও মাথায় খুশকি, চুলে রুক্ষতা আসে, চুল মলিন হয়ে যায়, এমনকি চুলও পড়তে শুরু করে। গরমে চুলের যত্ন না নিলে চুলের অনেক ক্ষতি হয়ে যায়। চুল ঘেমে চুলের গোড়ায় চুলকানো ও চুল টানার কারণে গোড়া নরম হয়ে চুল পড়তে থাকে। বাইরে বাতাসে ধুলোবালির কারণে চুলে খুশকি বাড়তে থাকে। তাই এই সময় সবচেয়ে জরুরি হল চুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এ সময় প্রতিদিন চুল শ্যাম্পু করতে হবে। শ্যাম্পুর কাজ হচ্ছে চুল পরিচ্ছন্ন করা। তাছাড়াও চুলে শুধু শ্যাম্পু করলেই চলবে না, সাথে নিতে হবে বিশেষ পরিচর্যা। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই গরমে চুলের যত্নে কি কি করা উচিত। ৮টি টিপস যা দেবে গরমে চুলের যত্ন। ফ্যানের বাতাসে চুল শুকিয়ে নিন। বাইরে থেকে ঘরে ফিরে চুলের গোড়া ঘেমে গেলে ফ্যানের ঠান্ডা বাতাসে চুলটা শুকিয়ে নিতে হবে। কোনোভাবেই ঘামে ভেজা চুল বেঁধে রাখা যাবে না। এটি হলো গরমে চুলের যত্ন নেবার প্রথম শর্ত। প্রতিদিন শ্যাম্পু করুন। যাদের প্রতিদিন বাইরে যেতে হয় তাদের অবশ্যই প্রতিদিন চুলে শ্যাম্পু করতে হবে এবং চুলে শ্যাম্পু করে কন্ডিশনার লাগানো উচিত। চুলগুলোকে প্রতিদিন বেশি পানি দিয়ে ধুতে হবে, কারণ খেয়াল রাখতে হবে শ্যাম্পু করার পর চুলের গোড়ায় যেন বাড়তি শ্যাম্পু না লেগে থাকে। প্রতিদিন চুলে তেল দিন। প্রতি রাতে চুলে তেল লাগিয়ে রাখতে পারেন। এটি চুলের ডিপ কন্ডিশনিংয়ের কাজ করবে। চুলে তেল লাগানোর আগে তেলের সঙ্গে একটু লেবুর রস মিশিয়ে নিলে চুল খুশকিমুক্ত থাকবে। চুল পড়া কমাতে আমলকির রস ও ক্যাস্টার অয়েল নারিকেল তেলের সাথে মিশিয়ে চুলের গোড়ায় মালিশ করুন। পরের দিন শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। গরমে চুলের যত্ন নিতে গিয়ে তেলকে বাদ দিলে চলবে না। মাথা ঠান্ডা রাখতে অ্যালোভেরার প্যাক ব্যবহার করুন। এই গরমে ঘৃতকুমারী অ্যালোভেরা মাথা ঠান্ডা রাখতে সাহায্য করবে এবং এটি চুল পড়াও কমাবে। অ্যালোভেরার রস লাগিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে চুল পরিষ্কার করে ফেলুন। ঘৃতকুমারীর রস, মেথি গুঁড়া ও ত্রিফলা, আমলকি, হরিতকি ও বহেরা ভিজানো পানি একসঙ্গে মিশিয়ে প্যাক তৈরি করতে পারেন।
এতে চুল পড়া কমাতে সাহায্য করবে এবং চুলের স্বাস্থ্য ভালো করবে। চুল ময়শ্চারাইজ করতে মেহেদি ও টক দইয়ের প্যাক ব্যবহার করুন। চুলের পরিচর্যার জন্য টক দই, মেহেদি পাতা, মেথি গুঁড়া ও লেবুর রস একসঙ্গে মিশিয়ে প্যাক তৈরি করে নিন। এটি চুলে 30 মিনিটের মতো লাগিয়ে শ্যাম্পু করে ফেলতে হবে। টক দই চুলকে ময়শ্চারাইজ করবে, মেথি গুঁড়া খুশকি দূর করে এবং চুল ঝলমল করবে লেবুর রস। এটি অন্তত সপ্তাহে একদিন করা উচিত। রোদে পোড়া লালচে চুলের জন্য কলা ও আমলকির প্যাক ব্যবহার করুন। চুলের পাকা কলা, আমলকি রস, মধু এবং মেথি গুঁড়া একসঙ্গে মিশিয়ে প্যাক তৈরি করে চুলে লাগাতে পারেন। এটি একই সঙ্গে চুল নরম করবে এবং রোদে পুড়ে লালচে হয়ে যাওয়া থেকে বাঁচাবে। চুল হালকা করে বাঁধুন। এই গরমের সময় চুলটা আঁটসাঁট করে না বেঁধে পাঞ্চ ক্লিপে হালকা করে আটকে নিন। আর এমন হেয়ার স্টাইল করুন যেটি গরমের সময় আরামদায়ক হয়। হেয়ার ড্রায়ারে চুল শুকাবেন না। এই গরমে চুল তো ঘামেই, তাই বলে গরমে চুলের যত্ন নিতে গিয়ে চুল শুকাতে বা ঘাম শুকাতে হেয়ার ড্রায়ারের গরম বাতাস ব্যবহার করা যাবে না। চুলের আগা ফেটে যাওয়া হেয়ার ড্রায়ারের গরম বাতাস প্রধান কারণ। ছাতা বা স্কার্ফ ব্যবহার করুন। গরমে চুলের যত্ন নিতে রোদে বাইরে বের হলে অবশ্যই ছাতা বা স্কার্ফ ব্যবহার করুন। এতে চুল কড়া রোদ ও অতিরিক্ত ধুলোবালি থেকে রক্ষা পাবে। এই টিপসগুলো মেনে চললে গরমেও আপনার চুল দেখাবে সুস্থ ও উজ্জ্বল। তবে হ্যাঁ, চুলের যত্নে এই গরমে বেশি বেশি ফলমূল খান ও পানি পান করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এমন আরও টিপস পেতে যুক্ত থাকুন আমাদের সাথে। সাবস্ক্রাইব করুন Lifestyle Gurukul চ্যানেলে।